সাল্লাম যখন বহুত যুদ্ধ করেছিল, ইমানদারের সংখ্যা খুব কম ছিল, কিন্তু কাফেরদের সংখ্যা অনেক বেশি ছিল। কিন্তু আল্লাহ পাকের খাস রহমতে ইমানদারদের সংখ্যাকে বিজয় দান করেছে, ঠিক কিনা বন্ধুগণ? আমরা ইসলামী আন্দোলন করি ইবাদতের উদ্দেশ্যে। আমরা কোনো দুনিয়াবি স্বার্থ হাসিলের জন্য, কোনো দুনিয়াবি ক্ষমতায় পাওয়ার জন্য, দুনিয়াবি কোনো কিছু পাওয়ার জন্য ইসলামী আন্দোলন করি না। আমরা ইসলামী আন্দোলন করি আমাদের জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন রাষ্ট্রের প্রধান ছিল, যেমন ইসলাম ধর্মের প্রধান ছিল, কিন্তু এখন আমার নবী নাই, সাহাবায়ে কেরাম নাই। সেই সাহাবায়ে কেরাম নবীর আনুগত্য অনুযায়ী ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ। তার ধারাবাহিকতা অনুযায়ী আমরা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলনের একটি সহযোগী সংগঠন। আমি আমার আমিরকে ঘোষণা দিতে চাই, ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলনের সহযোগী সংগঠন আল্লাহর রহমতে, যেহেতু আমার জেলা আন্দোলনের সভাপতি সাহেব এখানে উপস্থিত আছে, আমি পরিষ্কার ভাষায় আমার জেলা আন্দোলন সভাপতি সাহেবকে বলতে চাই, আপনারা সামনের দিকে এগিয়ে চলুন। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আছে, সামনে আছে, পিছনে আছে, যে কোনো নির্দেশনা দিবেন, যে কোনো সময় যদি আমাদের চাঁদপুর 3 আসনে আমাদের ইসলামী আন্দোলনকে ক্ষমতা আনার জন্য আমরা বুকের তাজা রক্ত ঢেলে দেবো, ঠিক কিনা বন্ধুগণ? আমার কথায় যদি আপনারা একমত হন, সকলের প্রতি উদাত্ত আহ্বান, সকলের কাছে বিনয়ের সাথে অনুরোধ, আমরা আর কোনো তন্ত্রমন্ত্রকে ভয় পাই না। আমরা সকলে এখন থেকে প্রস্তুতি নেব। আমরা যদি মরতে হয় ইসলামের জন্য মরবো, বাঁচতে হয় ইসলামের জন্য বাঁচবো, ঠিক কিনা বন্ধুগণ? সকলে ঐক্যবদ্ধ হন, সকলে এখন থেকে প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি বাড়িতে সকলকে ইসলামী আন্দোলনের দাওয়াত দেন। আপনারা হয়তো ইতিমধ্যে আমার বক্তব্যের মাধ্যমে জেনেছেন ইসলামী আন্দোলন কি জন্য সংগঠন করে। ইসলামী আন্দোলন সংগঠন করে ইবাদতের উদ্দেশ্যে। যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে রাষ্ট্রপ্রধান ছিল, সেই অনুযায়ী ইসলামী আন্দোলন বাংলাদেশ রাষ্ট্র ক্ষমতায় এসে ইসলামী হুকুমত শাসন করার জন্য ইসলামী আন্দোলন করে।